চাপা আতঙ্কের মাঝেই ৪ দিন পর fulbaria ডিগ্রি কলেজে হাজির হলো শিক্ষক শিক্ষার্থীরা। তবে ক্লাস পরীক্ষা নয়, রোববারের ঘটনায় নিহত শিক্ষক হত্যার বিচার দাবি ছিল সবার মুখে। একই দিন ঘটনাস্থল পরিদর্শনে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা, কিন্তু শিক্ষার্থীদের তোপের মুখে পুলিশি পাহারায় ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য হন তিনি। পরে শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয়দের সাক্ষ্য নেয় জাতীয় মানবাধিকার কমিশনের তদন্ত দল।
প্রত্যাহার করা হয়েছে ১৪৪ ধারা। তাই ৪ দিন পর প্রিয় ক্যাম্পাসে হাজির fulbaria ডিগ্রি কলেজের শিক্ষক শিক্ষার্থীরা। সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শনে fulbaria ডিগ্রি কলেজে যান। এ সময় শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে পুলিশি পাহারায় ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য হন তিনি।
আমাদের সহকর্মী হারাইছি, আমাদের একজন জনগণের মধ্যে একজন পাবলিক আমাদের মারা গেছেন, সেটার ক্ষেত্রে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
এর পিছনে UNO মহোদয় আছেন এবং পুলিশ প্রশাসন আছেন, আমরা এর প্রত্যাহার দাবি করি।
যারা এই ঘটনার সাথে জড়িত আমরা তার তীব্র নিন্দা জানাই এবং তাদের বিচার দাবি করি।
পরে প্রত্যক্ষদর্শী শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয়দের সাক্ষ্য নেয় জাতীয় মানবাধিকার কমিশনের তদন্ত দল।
এইখানে যারা যারা জড়িত পক্ষ, আমরা তাদের সবার সাথে কথা বলতেছি, তথ্য উপাত্ত সংগ্রহ করতেছি এবং সেটার উপরে ভিত্তি করে আসলে আমরা কনক্লুশন আসবো এখানে মানবাধিকার কতটুকু লঙ্ঘন করা হয়েছে।
গত রোববার জাতীয়করণের দাবিতে শিক্ষার্থীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে এক শিক্ষক সহ নিহত হন দুজন। এ ঘটনা তদন্তে এরই মধ্যে ঢাকা ও ময়মনসিংহে ৬টি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। Desk report, channel 24।